আসন্ন ঈদ উপলক্ষে ইমাম ও প্রধানদের নিয়ে বৈঠক নবগ্রাম ব্লক প্রশাসনের আগামী সতেরোই জুন সারা দেশের পাশাপাশি নবগ্রামেও পালিত হবে পবিত্র এলাকার সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা যেন ভালোভাবে এই উৎসব পালন করতে পারেন এবং সকল মানুষের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে সেই উদ্দেশ্যে নবগ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে বিভিন্ন অঞ্চলের ইমাম মজ্জিন ও অঞ্চল প্রধানদের নিয়ে বিডিও অফিস সংলগ্ন সুভাষ ভবনে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয় বৃহস্পতিবার সবাই উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার এসডিপিও থানার ওসি নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়তুল্লাহ শেখ ব্লক ইমাম সংগঠনের সেক্রেটারি মাওলানা আতিকুর রহমান সভাপতি মাওলানা খাইরুল বাসার, মাওলানা ওসমান গনি মুফতি ইসরাফিল প্রমুখ বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন ইদুল উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা তিনি বলেন এক শ্রেণীর মানুষ হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দাঙ্গা লাগাতে চাইছে আমাদেরকে সতর্ক থাকতে হবে পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি এখানে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষদেরকে সঙ্গে নিয়ে চলে বিউরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে আলাইকুম আজকে নবগ্রাম ব্লক অল ইন্ডিয়া অল বেঙ্গল ইমাম মহাজিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল চ্যারিটেবল ট্রাস্ট এর উদ্যোগে তথা নবগ্রাম ব্লকের ওসি মহাশয় এর তত্ত্বাবধানে ঈদুল আজহা উপলক্ষে আজকের একটি আলোচনা সভা ছিল যাতে করে এই আগামী সতেরো তারিখ যে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ওই দিনগুলোতে কোনো বিশৃঙ্খল তৈরি না হয় সামাজিক এবং সুস্থভাবে যাতে ঈদুল আজহাটা আমাদের উদযাপত উদযাপন করা হয় এ বিষয়ে বিভিন্ন আলেমদের মুখ থেকে বা প্রশাসনের মুখ থেকে আমরা বিভিন্ন আলোচনা পর্য করবার একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নবগ্রাম একটা ঐতিহ্যপূর্ণ ব্লক যাতে কোনো দিন কোনো দুর্ঘটনা বা কোনো অসুবিধার সম্মুখীন কোনো মানুষ হয়নি আজকেও হবে না সেই হিসেবে আমরা সকলে গোটা সমাজকে একটা বার্তা দিয়েছি যাতে আমরা কুরবানির সঙ্গে সঙ্গে আমরা আমাদের গ্লানি আমরা আমাদের যে মনের কুমন্ত্রণা সেগুলোকে আমরা উৎসর্গ করে সুন্দর জাতি বা সুন্দর সমাজ জাতি ধর্ম বর্ণ বৈষম্য সকলকে নিয়ে আমরা চলবো এই প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা নিয়েই আমরা আজকের এই আলোচনা সবাই সকলে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি ইনশাআল্লাহ আমাদের ঈদ উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে কোনো অপ্রীতিকর ঘটনা নবগ্রামের মাটিতে ঘটবে না এটাই আশা রাখছি আজকে আমাদের নবগ্রাম ব্লক চত্বরে আমাদের ওসি সাহেবের ডাকে আমরা গোটা নবগ্রাম থেকে ইমাম এবং মজেন সাহেবরা এসেছিলেন তাতে আমাদের ঈদুল আজহা আগামী তেরো তারিখ সতেরো তারিখ আছে সেই উপলক্ষে আমাদের কিছু বাত্রা যে কোনো অঞ্চলে যাতে কোনো অশান্তি না হয় আমাদের সুন্দরভাবে মেনটেন করে আমাদের কুরবানিটা যাতে অতিবাহিত হয় কোনো বিশৃঙ্খলা কোনো জায়গায় যাতে না ঘটে এই নিয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের নবগ্রাম ব্লক সুভাষ ভবনে